আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, এবার পরমাণু অস্ত্র নিয়ে ইসরায়েল পথে নামছে ইরান। দ্বিতীয় যুদ্ধের দ্বার প্রান্তে মুখোমুখি হবে এবার ইরান ও ইসরায়েল। আর এবার হবে সবচেয়ে বড় ধ্বংসলীলার খেলা। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ হবেই, যে কোনো কিছু হতে পারে, জানালো ইরান। আরও জানিয়ে দিব, ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্রর সফল আঘাত, ইরানের সফল নিশানায় আতঙ্কে শত্রুরা। এনে থাকছে আরও একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলে বিমানবন্দরে হুতির ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা। আবারও ইসরায়েল কাঁপল ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে। ইয়েমেনের সেনাবাহিনী তেল আবিব বিমানবন্দরে নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি 27শে আগস্ট বলেছেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবার তুলোধনা করে দিয়েছে। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ইরানের ভূখণ্ডে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতবিক্ষত হয়েছে বহু পরমাণু স্থাপনা, কিন্তু তাতেও থামেনি তেহরানের পরমাণু বোমা তৈরির স্বপ্ন। ধ্বংসস্তূপের নিচে থেকে ইরানের পরমাণু বোমা তৈরির উচ্চাকাঙ্ক্ষা আবারও জেগে উঠতে শুরু করেছে। বর্তমানে নতুন করে গোপনে শক্তি সঞ্চয়ের প্রস্তুতি চালাচ্ছে ইরান। সামরিক আঘাতের পরও ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি নির্মূল না হওয়ায় গভীর উদ্বেগে রয়েছে ইসরায়েল। তাদের আশঙ্কা, ইরান যে কোনো মুহূর্তে এই সুযোগে আবারও পারমাণবিক বোমা তৈরির দিকে মনোনিবেশ করতে পারে। এই আশঙ্কাকে কেন্দ্র করে নতুন করে হামলার পরিকল্পনা মাথাচাড়া দিয়ে উঠেছে। আর সত্যি হামলা হলে আগের যুদ্ধের চেয়েও কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য আবারও গর্জে উঠতে পারে যুদ্ধের দামামা। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক দৃশ্যপট এক নতুন ও বিপজ্জনক মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। এক পশ্চিমা কূটনীতিকের বক্তব্যের সূত্র ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে আবারও যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস। কারণ সামরিক হামলা চালিয়েও ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। তাই ইরানের এখন নতুন করে হামলার ছক কষতে শুরু করেছে দখলদার বাহিনী। এই জল্পনা আরো বাড়িয়ে দিয়েছেন এই পশ্চিমা কূটনীতিক। তিনি বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যে কোনো মুহূর্তে আবারও যুদ্ধ শুরু হতে পারে, কারণ ইরানের পরমাণু স্থাপনাগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে বিতর্ক আছে। তাদের পরমাণু কর্মসূচি তো একেবারেই ধ্বংস হয়ে যায়নি। ইরান যে কোনোভাবে পরমাণু বোমা তৈরি করে ফেললে সবচেয়ে অরক্ষিত হয়ে যাবে ইসরায়েল, কেননা তখন আর মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েলের মোড়লগিরি মেনে নেবে না ইরান। আর পরমাণু বোমা তৈরি করে ফেললে ইরানে হামলা চালানো ইসরায়েলের জন্য হবে দুঃস্বপ্নের মতো। তাই আগে থেকেই ইরানকে পরমাণু বোমা তৈরি থেকে আটকাতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। দরকার হলে আবারও হামলা চালানোর জন্য প্রস্তুত তারা। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে এখনও কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি ইসরায়েল ও তার অন্যতম মিত্র যুক্তরাষ্ট্র। জেনেভায় ইরান এবং ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে নতুন করে পরমাণু আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। এই তিন ইউরোপীয় দেশ এখন ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর করার কথা ভাবছে। এ নিয়ে কূটনৈতিক সমাধান যত দেরি হবে, নতুন করে যুদ্ধের ঝুঁকি ততই বাড়বে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। অন্যদিকে ইসরায়েলের পশ্চিমা মিত্ররা এমন আগ্রাসী আচরণ করায় কঠোর প্রতিরোধ ছাড়া কোনো উপায় দেখছে না ইরান। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আবারও হামলা চালানো হয় তাহলে ইরান এবার নতুন অঞ্চলে হামলা করবে। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশগুলোর ভূখণ্ডে সরাসরি হামলা চালানোর ইঙ্গিত দিয়েছেন তিনি। দুই পক্ষের এমন উত্তেজনা ও সংখ্যার কারণে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে আবারও যুদ্ধের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। গাজা উপত্যকা নিয়ন্ত্রণে নিতে গণহত্যায় মেতেছে ইসরায়েল। কেউ দখলদার সরকারকে লক্ষ্যচ্যুত করতে পারছে না। এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে বড় যুদ্ধের হুঁশিয়ারি দিল আয়াতুল্লাহ খামেনির ইরান। ইসলামী প্রজাতন্ত্রের দিকে চোখ তুলে তাকালেও তার পরিণতি হবে ভয়াবহ। দখলদারদের সাথে এবার যে যুদ্ধ হবে তাতে কঠোর জবাবের হুমকি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, যে কোনো কিছুই ঘটতে পারে, সবকিছুর জন্য প্রস্তুত তেহরান বলেও বজ্রকণ্ঠে হুঁশিয়ারি দেন ইসলামী প্রজাতন্ত্রের এই প্রভাবশালী মন্ত্রী। সৌদি আরবের জেদ্দায় ও আইসির জরুরি সম্মেলনে অংশ নিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সেখানে স্থানীয় সংবাদ মাধ্যম আশরাফ আল আসওয়াদকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইসরায়েলের সাথে যে কোনো সংঘাতের জন্য প্রস্তুত আছে তেহরান। এর আগে ১২ দিনের সংঘাতে ইসরায়েল ও আমেরিকা তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে, কারণ তাদের আগ্রাসনের জবাব দিয়েছিল ইরান। এবার এমন কিছু চেষ্টা করলে একই জবাব পাবে তারা আরো কঠিনভাবে। আরেকটি স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, ইরানকে ৪৮ ঘন্টার মধ্যে শেষ করে দিতে চেয়েছিল ইসরায়েল, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি দখলদাররা। উল্টো প্রত্যাঘাত সামলাতেই হিমশিম খেয়েছে তারা। শেষ পর্যন্ত নিঃশর্তে যুদ্ধ চুক্তিতে সম্মত হয়েছিল তেল আবিব। এজন্য সেটি আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু তারা তাদের সেই প্রতিশ্রুতি ভুলে আবারও উস্কানি দিতে শুরু করেছে। আরাকচির এমন হুঁশিয়ারি এমন এক সময় এলো যখন সিরিয়া ও ইয়েমেনে মুহুর্মুহু বোমা বর্ষণ করে যাচ্ছে দখলদার সেনারা। পাশাপাশি ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করতে নানা পাইতারা শুরু করেছে ওয়াশিংটন। মূলত নিজেদের অস্তিত্বে আঘাত আসতেই বড় যুদ্ধের ইঙ্গিত দিল দেশটির পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইয়েমেনের রাজধানী সানাতে হুতিদের প্রেসিডেন্সিয়াল ভবন উড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। সশস্ত্র সংগঠনটিকে দীর্ঘদিন ধরেই সমর্থন করে আসছে ইরান। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহকে একইভাবে সমর্থন দিয়ে আসছে দেশটি।
এই দুই গোষ্ঠীর ওপর হামলার চাপ সৃষ্টি করে তেহরানকে একটি বার্তা দিতে চাইছে ওয়াশিংটন। যদিও লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না তেহরান, জানিয়ে আরেকটি বলেছেন, আমরা লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু কোনো অন্যায় হলে চুপ করে থাকব না, যা প্রতিটি দেশই করে। ইরানের মিসাইল আঘাত করল ইসরায়েলের সামরিক ঘাঁটিতে একদম নিখুঁত নিশানায়, আর সাথে সাথেই চূর্ণ হলো ইসরায়েলের অহংকার, কাজ করল না তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি এমন চমকপ্রদ তথ্যই জানালেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে। হঠাৎই যেন বদলে গেছে সব সমীকরণ। যে ইসরায়েলকে এতদিন অজয় ভাবা হতো, সেই প্রতিরক্ষা ব্যূহ ভেঙে গিয়েছে ইরানের আঘাতে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে নিশ্চিত করেছেন, তাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় এবার ইতিহাস গড়েছে, হটিয়ে দিয়েছে দখলদার রাষ্ট্র ইসরায়েলের সব ষড়যন্ত্র। সম্প্রতি ঘটা যুদ্ধে ইরানি সেনারা ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, ইসরায়েলের বহুল প্রচারিত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়ে এই আক্রমণে। পশ্চিমা দেশগুলোর অগাধ সহায়তা পাওয়ার পরও ইসরায়েল তার প্রতিরক্ষা কাঠামো রক্ষা করতে ব্যর্থ হয়। এটাই প্রমাণ করে কথিত অবদ্ধ ইসরায়েল আসলে দুর্বল এক বাস্তবতায় দাঁড়িয়ে গেছে। 27শে আগস্ট ইরানের সংসদ ও প্রতিরক্ষা বিষয়ক কর্মকর্তাদের উপস্থিতিতে আনুষ্ঠানিক অনুষ্ঠিত এক বৈঠকে নাসির জাদে বলেন, এই যুদ্ধ দেখিয়ে দিয়েছে যে ইসরায়েল মোটেও অজয় নয়, বরং ইরানের আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি হতে পারে ভবিষ্যতের সব আঞ্চলিক সমীকরণের মূল চালিকা শক্তি। ইরানের সংসদ সদস্যরা সশস্ত্র বাহিনীর এই সাফল্যের ভূয়সী প্রশংসা করেছেন। তারা প্রতিশ্রুতি দিয়েছেন, সামরিক প্রযুক্তির প্রতিটি ক্ষেত্রে আরও সমর্থন ও সহায়তা অব্যাহত থাকবে। অর্থাৎ ইরান এখন শুধু প্রতিরক্ষাতেই সীমাবদ্ধ থাকছে না, বরং প্রতিপক্ষকে পরাজিত করার জন্য তাদের প্রতিটি অগ্রগতি হয়ে উঠেছে বাস্তবতা। গত 13 জুন ইসরায়েলে ইরানের উপর আক্রমণ চালায়। মাত্র 12 দিনের আগ্রাসনে প্রাণ হারায় 1000-এর বেশি মানুষ। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন 22শে জুন যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করে এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ করে। কিন্তু পাল্টা জবাবে ইরান এমন শক্তি প্রদর্শন করে যা দুই শত্রুকেই হতচকিত করে তোলে। অবশেষে বাধ্য হয় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির আহ্বান জানাতে। এই সাম্প্রতিক সাফল্য কেবল সামরিক পরিসংখ্যান নয়, বরং সতর্কবার্তা। যদি আবারও ইরানের সীমান্তে আগ্রাসন চালানো হয়, তবে আধুনিক ক্ষেপণাস্ত্রই হবে সেই চূড়ান্ত জবাব, যা অজয় ভেবে রাখা প্রতিটি দুর্গকেই মুহূর্তেই ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। এবার আর বিরতি দিয়ে নয়, ইসরায়েলের পরপর হামলা চালাচ্ছে ইয়েমেনি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। গত পরশুর পর গতকাল আবারও তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। ইয়াফা এলাকার আল লিদ বিমানবন্দরে ফিলিস্তিন দুই ঘরানার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি হামলায় সফল হয়েছে বলে দাবি করেছেন। হামলার ফলে বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হওয়া এবং লাখ লাখ ইসরায়েলিবাসী আশ্রয়কে ছুটে যেতে বাধ্য হন বলেও দাবি সারির। বরাবরের মতোই সারি জানান, গাজায় ইসরায়েলি বর্বরতার জবাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা নিয়মিত ইসরায়েল আক্রমণ চালিয়ে আসছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েল ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুতি। গত মঙ্গলবারও ইয়েমেন থেকে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালায় হুতি। যদিও ইসরায়েল সেনাবাহিনী বুধবার জানিয়েছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পরপরই এই ক্ষেপণাস্ত্র হামলাটি ঘটে। ইসরায়েলি সেনারা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম এক বার্তায় জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ করা পড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েল বিমান বাহিনী IAF তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আটকে দিয়েছে। এই ঘটনায় হেব্রন পাহাড় থেকে মৃত সাগর অঞ্চল হয়ে জেরুজালেম পর্যন্ত এবং পশ্চিমে তেল আবিব উপকূল পর্যন্ত বিভিন্ন এলাকায় সতর্কবার্তা জারি করা হয়। তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি খবর পাওয়া যায়নি। ওই ঘটনার ফলে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়। দুবাই থেকে এমিরেটসের একটি ফ্লাইট সহ এল আল ইসরার ও আর্কিয়া এয়ারলাইন্সের 4টি বিমান অবতরণ না করে আকাশে ঘুরতে থাকে। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও অবতরণ ও উড্ডয়ন শুরু হয়। মাঝে কিছুদিন গাজায় যুদ্ধবিরতির সময় ইসরায়েলে হামলা স্থগিত ছিল, কিন্তু ইসরায়েল পুনরায় বড় ধরনের অভিযান শুরু করার পর থেকে হুতি কয়েকদিন পর পরই হামলা চালাচ্ছে। ইয়েমেনে হুতি অধিষ্ঠিত বন্দর ও বিদ্রোহী অধিষ্ঠিত রাজধানী সানার বিমানবন্দর লক্ষ্য করে ইসরায়েলও ইয়েমেনে একাধিক প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে। হুতি পরিচালিত সাবা সংবাদ সংস্থা জানায়, গত রোববার সানায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 6 জন নিহত এবং 80 জনেরও বেশি আহত হন। ইসরায়েল সেনাবাহিনী জানায়, তারা তাদের নিজস্ব ভূখণ্ডে হুতির হামলার প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট প্রাসাদের কাছে একটি সামরিক কম্পাউন্ড, দুটি বিদ্যুৎ কেন্দ্র ও একটি জ্বালানি ডিপোতে আঘাত করেছে। হুতি অনুমোদিত আল মাসিরা টিভি জানায়, রোববার সানার একটি তেল স্থাপনা ও একটি বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালানো হয়।